PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব টাটা মোটরস কোম্পানির তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের বিভিন্ন পোস্টে নিয়োগ করা হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, যেহেতু ফ্রেন্ডস এখানে বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে, সেহেতু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতাও কিন্তু বিভিন্ন চাওয়া হয়েছে। মিনিমাম তোমরা ফ্রেন্ডস এখানে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস, তোমরা যদি উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট কিংবা আইটিআই কিংবা ডিপ্লোমা পাস করে থাকো, তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এখানে সবচেয়ে মজার বিষয় হলো এটাই যে ফ্রেন্ডস এখানে তোমাদের লিখিত পরীক্ষা ছাড়াই কেবলমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে, যেখানে আবেদন করার জন্য তোমাদের কোনো রকম ফি পেমেন্ট করতে হচ্ছে না, অর্থাৎ তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অবশ্যই ফ্রেন্ডস, তোমাদের শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে যদি ম্যাচ করে, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করে দিও। এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আমরা প্রথমে জেনে নেব নিয়োগকারী সংস্থার নাম। অবশ্যই ফ্রেন্ডস, টাটা মোটরসের কোম্পানির তরফ থেকে তোমাদের এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন করানো হচ্ছে, যেখানে ফ্রেন্ডস তোমাদের বিভিন্ন পোস্টে নিয়োগ করা হবে। ফর এক্সাম্পল ফ্রেন্ডস, অবশ্যই কাস্টমার সাপোর্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। এছাড়া ফ্রেন্ডস সার্ভিস অ্যাকাউন্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হবে। এছাড়া ফ্রেন্ডস সেলস সিকিউরিটি বয় পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের হেল্পার পোস্টে নিয়োগ করা হবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের সিনিয়র ম্যানেজার পোস্টে নিয়োগ করা হবে। এছাড়া ফ্রেন্ডস পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের ট্রেন্স ইঞ্জিনিয়ারিং পোস্টে নিয়োগ করা হবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের ম্যানেজার পোস্টে নিয়োগ করা হবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের অন্যান্য পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। তো ফ্রেন্ডস, সব মিলিয়ে এখানে কিন্তু প্রায় 8000 প্লাস শূন্য পদে তোমাদের নিয়োগ করা হবে, যেখানে ফ্রেন্ডস আবেদন মোড রয়েছে ফ্রেন্ডস অবশ্যই অনলাইন, অর্থাৎ ফ্রেন্ডস এই পোস্টে যদি তোমরা আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, তোমরা চাইলে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস ভিডিও ডিসক্রিপশানে কিন্তু আমি আবেদন করার লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে কিন্তু তোমরা এই পোস্টে আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস তোমরা যদি অফিসিয়াল নোটিশটি পেতে চাও, তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিও ডিসক্রিপশানে চলে যাবে, সেখানেও কিন্তু আমি অফিসিয়াল নোটিশটি দিয়ে রাখবো। এরপর ফ্রেন্ডস অবশ্যই আমরা জেনে নেব কারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো দেখো ফ্রেন্ডস, ভারতবর্ষের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা স্টেটের ছেলে এবং মেয়ে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে, যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করে।
এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টের জন্য তোমাদেরকে পার মান্থ মিনিমাম স্যালারি দেওয়া হবে ফ্রেন্ডস অবশ্যই 18,000 এবং ম্যাক্সিমাম ফ্রেন্ডস অবশ্যই স্যালারি রয়েছে 42,000 টাকা। এবং ফ্রেন্ডস জব লোকেশন রয়েছে ফ্রেন্ডস অবশ্যই ভারতবর্ষের যে কোনো স্থানে কিন্তু তোমাদের পোস্টিং পড়তে পারে, যেটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই স্পষ্টভাবে মেনশন করে দিয়েছে অফিসিয়াল নোটিফিকেশনে। এরপর যদি আমরা বয়সীমা নিয়ে আলোচনা করি তো দেখো ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, তোমরা যদি জেনারেল ক্যাটাগরির প্রার্থী হও এবং তোমার বয়স যদি মিনিমাম 18 বছর হয় এবং ম্যাক্সিমাম 50 বছর হয় তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পেয়ে যাবে, অর্থাৎ ফ্রেন্ডস এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে 5 বছর বয়সে ছাড় পেয়ে যাবে এবং ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু এক্ষেত্রে যথাক্রমে 3 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই অ্যাপ্লিকেশান ফি বাবদ তোমাদের কোনো রকম টাকা পে করতে হচ্ছে না, তোমরা যে ক্যাটাগরির প্রার্থী হও না কেন, যেটা ফ্রেন্ডস অবশ্যই তোমাদের প্রথমে কিন্তু আমি মেনশান করে দিয়েছি। এরপর ফ্রেন্ডস অবশ্যই এরপর যদি আমরা শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করি তো দেখো ফ্রেন্ডস তোমাদের প্রথমেই বলে রেখেছি, যেহেতু ফ্রেন্ডস এখানে তোমাদের বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে সেহেতু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতাও কিন্তু বিভিন্ন চাওয়া হয়েছে। এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমরা সরকার স্বীকৃত যে কোনো বোর্ড অথবা ইউনিভার্সিটি থেকে যদি তোমরা মাধ্যমিক পাস করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস তোমরা যদি উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েট কিংবা ডিপ্লোমা কিংবা আইটিআই করে থাকো, এছাড়াও ফ্রেন্ডস তোমরা যদি ইঞ্জিনিয়ারিং করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এই পোস্টের জন্য কিন্তু তোমাদের ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া চলছে এবং ফ্রেন্ডস যত দ্রুত সম্ভব কিন্তু এই প্রক্রিয়া আবেদন প্রক্রিয়া কিন্তু ক্লোজ করে দেওয়া হবে। তাই ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করলে অবশ্যই ফ্রেন্ডস যত দ্রুত সম্ভব তোমরা কিন্তু আবেদন করে দিও। এবার প্রশ্ন হলো তোমরা কিভাবে আবেদন করবে। তো দেখো ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, আমি এই পোস্টে আবেদন করার জন্য আমি যে অ্যাপ্লাই লিঙ্কটি রয়েছে সেটা কিন্তু ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করলে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সামনে এরকম পেজ একটি ওপেন হবে। এই পেজটি ওপেন হলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এখানে তোমাদের ইমেল অ্যাড্রেসটা মেনশন করে দেবে, তারপর পুনরায় সেই ইমেল অ্যাড্রেসটা কিন্তু এখানে মেনশন করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবে। পাসওয়ার্ড ক্রিয়েট করার পর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সামনে কিন্তু এরকম পেজ একটি ওপেন হবে। এখানেও ফ্রেন্ডস অবশ্যই তোমরা যে পাসওয়ার্ডটে মানে স্ট্রং পাসওয়ার্ডটা ক্রিয়েট করলে সেটা কিন্তু আবার ফ্রেন্ডস অবশ্যই এখানে কিন্তু তোমরা এন্টার করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ফার্স্ট নেম দিবে, দেন ফ্রেন্ডস তোমাদের লাস্ট নেম দিবে, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কান্ট্রি যেটা রয়েছে সেটা ফ্রেন্ডস অবশ্যই তোমরা এখানে ক্লিক করে ফ্রেন্ডস অবশ্যই সেটা সিলেক্ট করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা চেক বক্সে ক্লিক করে দেবে। দেন ফ্রেন্ডস এখানেও কিন্তু তোমরা ক্লিক করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই ক্রিয়েট অ্যাকাউন্টে কিন্তু ক্লিক করে দেবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সাকসেসফুলি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। তারপর ফ্রেন্ডস অবশ্যই তোমরা লগ ইন এবং রেজিস্ট্রেশন অপশান চলে আসবে।
সেখানে গিয়ে ফ্রেন্ডস অবশ্যই তোমরা লগ ইন করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই যে পোস্টগুলো তোমাদের সামনে আমি শো করলাম প্রত্যেকটা পোস্ট কিন্তু তোমাদের সামনে শো করবে এবং পাশেই কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু অবশ্যই ফ্রেন্ডস তোমাদের শো করবে। অবশ্যই ফ্রেন্ডস যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা ম্যাচ করবে সেই পোস্টে ক্লিক করে ফ্রেন্ডস অবশ্যই সেই পোস্টে আবেদন করার জন্য ফুল কিন্তু তোমার অ্যাপ্লাই ফর্মটি ওপেন হবে। সেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের পার্সোনাল ডিটেলস এবং শিক্ষাগত যোগ্যতা দিয়ে ফ্রেন্ডস অবশ্যই ফর্মটিকে ভালো করে ফিল আপ করে ফ্রেন্ডস অবশ্যই সাবমিট করে দিলে কিন্তু সাকসেসফুলি তোমরা এই পোস্টের জন্য আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখো ফ্রেন্ডস, আমি এই ভিডিওর মাধ্যমে কিন্তু সমস্ত তথ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এরপরে যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো thank you friends, দেখা হচ্ছে নেক্সট কোনো চাকরির আপডেট নিয়ে।